Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড় মন্থা গতকাল আঘাত এনেছে এবং সেটা এই মুহূর্তে অবস্থান করছে তেলেঙ্গানা এবং দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন জায়গাতে। একটি অতি গভীর নিম্নচাপ থেকে বর্তমানে শক্তি হারাতে হারাতে আজকে সন্ধ্যা বা রাতের মধ্যে সেটা একটা সাধারণ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং যেটা জানা যাচ্ছে এটা পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা তুলনামূলক কম রয়েছে, যদিও সেটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে খানিকটা এগিয়েছে এবং বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তাতে খাড়া উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন সেটা নাগপুর হয়ে আস্তে আস্তে সেটা পূর্ব মধ্যপ্রদেশ হয়ে বাংলার দিকে, অর্থাৎ বাংলা এবং বিহারের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ঠিক এইভাবে সিস্টেমটা তো বর্তমানে যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে আস্তে আস্তে সেটা আরও এইভাবে এগিয়ে আসবে এবং পরবর্তী ক্ষেত্রে বাংলার দিকে আসতে পারে। আর এর জন্যই মূলত মন্থা ঘূর্ণিঝড় আবার বাংলায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তবে সেটা একটা নিম্নচাপ হিসাবে। ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে, ঘূর্ণিঝড় আর থাকছে না বা নেই এখনও, সেটা নিম্নচাপে পরিণত হয়েছে এবং নিম্নচাপ রূপে বাংলার দিকে আসতে পারে। এর জন্য বাংলার জেলায় জেলায় বিশেষ করে বিপত্তিটা বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলোতেই সব থেকে বেশি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে ঠিক কথাই, তবে সেটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের যেমন হচ্ছে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে। তো আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেবো যে আবহাওয়া দপ্তর কি বলেছেন, কোথায় কেমন বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের সমস্ত কিছুর আপডেট। অন্যদিকে আরব সাগরে মাথাচাড়া দিয়েছে আরেকটি সিস্টেম, তবে এই সিস্টেমটি ডিপ্রেশনের আকারে ইতিমধ্যে এসে গেছে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রয়েছে পূর্ব মধ্য আরব সাগরের দিকে। তবে এই সিস্টেমটার পরিণতি কী হবে এখনও সেইভাবে জানা যায়নি, পরবর্তী ক্ষেত্রে জানতে পারলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই জানবো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোথায় কোথায় বৃষ্টি হবে, কতদিন হবে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু চলতে পারে। বিশেষ করে এক তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলার পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টিটা যে প্রচণ্ড হবে তা নয়, তার মধ্যে বলা হয়েছে আজকে হাওড়া জেলা, হুগলি জেলাতে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, আজকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে হাওড়া এছাড়া হুগলি ছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, প্রধানত কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যান্য জেলাগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে কলকাতা রয়েছে, এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে এখনও বাকি জেলা যেমন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং রয়েছে নদিয়া। এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। তবে বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে হবে এবং হয়েছে আমরা দেখতে পাচ্ছি, তবে বিরাট কিছু কিন্তু নয়।
সুতরাং ঘূর্ণিঝড় যেটা এখনও অনেক দূরে রয়েছে সিস্টেমটা, সেটা আস্তে আস্তে যত এগিয়ে আসবে বাংলার দিকে তত বৃষ্টিটা বাড়বে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে সেরকম বিরাট কিছু নয়, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, যেমন খুলনার সঙ্গে সাতক্ষীরা, যশোর সহ বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে যেটা আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি যে আজকে রাতের দিকে রাতের দিকে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে সেরকম বিরাট কিছু বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। কোনো কোনো জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হবে, তবে যেটা আপনাদের আগে বললাম সেটা পূর্বাভাস ছিল, তাই সেটা আপনাদের জানালাম। কিন্তু রাতের দিকে সেইভাবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে বৃষ্টিটা আগামীকাল সকাল থেকে আস্তে আস্তে বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বিশেষ করে আগামীকাল ভারী বৃষ্টির কথা রয়েছে, যেমন উত্তর দিনাজপুরে হবে, দক্ষিণ দিনাজপুরে হবে, এছাড়া রয়েছে মালদহ জেলার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। সঙ্গে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে ভারী বৃষ্টি হবে। আর কুচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে আগামীকাল তিরিশ তারিখের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হবে আগামীকাল? দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিম দিকের জেলাতে বলা হয়েছে দু একটি জায়গায় দু একটি জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে যে জেলাগুলোর নাম রয়েছে, বিশেষ করে রয়েছে পুরুলিয়া। পুরুলিয়াতে একটু ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া ছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে যেটা পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, এদিকেও মাঝারি মানের বৃষ্টি হতে পারে। এটা রয়েছে মূলত তিরিশ তারিখ বৃহস্পতিবার আগামীকালের পূর্বাভাস। তো আগামীকালও বৃষ্টিটা বেশ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। যে জেলাগুলোতে বৃষ্টির কথা বললাম, এছাড়াও যে বাকি জেলা রয়েছে দক্ষিণবঙ্গের, সেখানে হালকা মাঝারি বৃষ্টির কথা রয়েছে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিটা ভারী ধরনের আগামীকাল বৃহস্পতিবার বাড়বে, দক্ষিণবঙ্গ বৃষ্টিটা আগামীকাল বাড়বে। এবং ঝাড়খণ্ড, উত্তর ঝাড়খণ্ড যেমন দুমকা, দেওঘর, এছাড়া ধানবাদ, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা বাড়বে বৃহস্পতিবার। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে কিছুটা, তবে সেটা বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, এই বিভাগগুলোর দিকে হবে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। এছাড়া রয়েছে চট্টগ্রাম এবং সিলেট, এখানে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকছে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আগামীকাল বৃহস্পতিবারে ততটা কিন্তু নেই। এবার একত্রিশ তারিখ, একত্রিশ তারিখের দিকে যখন আমরা প্রবেশ করেছি তখন সিস্টেমটা আরও কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সিস্টেমটার যা খবর রয়েছে সেটা এলাহাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু চলে এসেছে। অর্থাৎ সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু যেভাবে এলো ঠিক এইভাবে এসে কিন্তু এইভাবে আসবে, যেটা আপনাদের বলেছিলাম। তো যত কাছে আসবে তত কিন্তু বিপত্তি বাড়বে। অর্থাৎ মন্থা ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ গভীর নিম্নচাপ এবং সেটাই আসছে এগিয়ে বাংলার দিকে, যার ফলে একত্রিশ তারিখের যা খবর বা পূর্বাভাস রয়েছে, একদিকে তো নেপালে ব্যাপক বৃষ্টি হবে সে ব্যাপারে যাচ্ছি না, বিহারে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, উত্তর ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হবে ভারী থেকে অতি ভারী, আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে অতি ভারী ভারী বৃষ্টি হতে পারে তার মধ্যে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, কুচবিহার রয়েছে। এই পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ভারী বৃষ্টি হবে। এর সঙ্গে আসাম, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরের দিকে ভারী বৃষ্টি হবে। এই কথা বলছি আপনাদের শুক্রবারে যেরকম পূর্বাভাস রয়েছে। কিন্তু শুক্রবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গে শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবুও দুটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এই দুটো জেলাতে ভারী বৃষ্টি। অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া এই তিনটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি। আর বাকি জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে মূলত হালকা ধরনের বৃষ্টি হবে, বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এই রয়েছে মোটামুটি একত্রিশ তারিখ পর্যন্ত পূর্বাভাস। আর একত্রিশ তারিখে আমরা যদি রাতের দিকে যাই, রাতের দিকে সিস্টেমটা আরও বাংলার কাছে চলে আসছে, বাংলা এবং বিহার সংলগ্ন জায়গায় অবস্থান করছে, যার ফলে বৃষ্টিটা বাড়বে। বৃষ্টিটা সবথেকে বেশি হবার পূর্বাভাস রয়েছে একত্রিশ তারিখ রাত থেকে এক নভেম্বর তারিখ দুপুরের মধ্যে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ব্যাপক বৃষ্টি, যেটা আগেও দেখাচ্ছিল সিস্টেম, এখনও কিন্তু আমরা সেইভাবে দেখতে পাচ্ছি। অর্থাৎ একত্রিশ অক্টোবর এবং এক নভেম্বর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানেও প্রবল বৃষ্টির পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এক তারিখের জন্য যা খবর রয়েছে, এক তারিখে দক্ষিণবঙ্গে বিরাট কিছু হবার সম্ভাবনা নেই, তবুও যা পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং অন্যান্য জেলাগুলোতে সেরকম বৃষ্টির খবর না থাকলেও কোথাও কোথাও হালকা হতে পারে। ঝাড়খণ্ডে হালকা বৃষ্টির সম্ভাবনা। তাই একত্রিশ তারিখ রাত থেকে এক তারিখ দুপুরের মধ্যে সবথেকে দুর্যোগটা হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া সিকিম ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, সঙ্গে রয়েছে বাংলাদেশের রংপুর এবং কিছুটা রাজশাহী বিভাগের দিকে।
মারাত্মক বৃষ্টির পূর্বাভাস। এবং এক তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, বেলার পর বৃষ্টিটা আস্তে আস্তে আসামের দিকে সরবে, যার ফলে এক তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে বেলার দিকে। আর যেটা বললাম এক তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস দিলাম, দুই চব্বিশ পরগনাতে এবং রয়েছে পূর্ব মেদিনীপুর, নদিয়াতে এবং পূর্ব বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি এক তারিখ পর্যন্ত পূর্বাভাস। দুই তারিখের দিকের যা খবর রয়েছে, দুই তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দিকে দুই নভেম্বর তারিখে বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মূলত চব্বিশ পরগনা, মেদিনীপুরে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে সেইভাবে কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে আটটি জেলাতেই। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো খবর আপাতত নেই। এবং তিন তারিখ থেকে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং রয়েছে বাংলাদেশ পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে মন্থা ঘূর্ণিঝড় বাংলার দিকে আসছে ঠিক কথাই, তবে সেটা ঘূর্ণিঝড় হিসাবে নয়, একটি নিম্নচাপ রূপে, যা থেকে বৃষ্টিপাতের নতুন করে পূর্বাভাস আবার উঠে আসছে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.